বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে এই দোয়া ও মিলাদ মাহফিলে সম্মানিত সভাপতি, বিল ইউনিয়ন BNP সভাপতি আমির শের আলী উপস্থিত আছেন, BNP বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং শহীদ Zia সৈনিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তিরিশে মে উনিশশো একাশি সালে আমাদের সুযোগ্য এবং মহান রাষ্ট্রপতি, আমাদের নেতা, BNP প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে কিছু শৃঙ্খল সেনা কর্মকাণ্ডদের সহযোগিতায় চক্রান্তে তাকে হত্যা করা হয়। আপনি দেখেন, এক সময় এই বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো দলের অস্তিত্ব ছিল না। শেখ মুজিবুর রহমানের বাইরে কোনো নেতা রাজনীতি করে টিকে থাকতে পারবে এটা স্বাধীনতা আগে কিংবা পরে কেউ চিন্তা করে না, কিন্তু পরিস্থিতির কারণে কিন্তু সেই অবস্থা তৈরি হয়েছে। অর্থাৎ আপনি যদি ঠিকভাবে নেতৃত্ব না দেন, জনগণের প্রত্যাশা পূরণ না করেন, তাহলে আপনার নেতৃত্বও কিন্তু বেশি দিন থাকবে না। উনি একটা দল বানালেন এবং গ্রামে গঞ্জে মানুষকে যেভাবে আপন করে নিলেন, খাল কাটলেন, শত শত হাজার হাজার গ্রামে গিয়েছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিলেন, নেতা কর্মীদের সাথে দেখা করেছেন, কথা বলেছেন। এবং মারা যাওয়ার পরে বাংলা বাংলাদেশে মানুষ দেখল ওনার মতো সৎ নেতা সচরাচর দেখা যায় না। আপনারা তাকে ভালোবাসতেন, সেই ভালোবাসে এসে নেতৃত্বে আসলো Khaleda Zia, তাকেও আপনারা ভালোবাসেন এবং দীর্ঘদিন এই নেতৃত্ব দিয়েছেন। ওনার নেতৃত্বে BNP তিনবার ক্ষমতায় ছিল এবং উনি আপোষহীন ছিলেন। এরশাদ কত রকম টুপ দিয়েছে, টাকা লোভ দেখাইছে, উনি সেগুলা পাত্তা দেন নাই। আন্দোলন সংগ্রাম করে ছিয়াশি সালে একটা নির্বাচন হইল, যেখানে শেখ হাসিনা, Khaleda Zia আমাদের নেত্রী বসে আলাপ করেছিল, এই সরকারের কোনো নির্বাচন যাব না, আন্দোলন করে এই সরকারকে হটাবো। সে BNP কে ল্যাং মেরে ছিয়াশি সালে নির্বাচনে গেল। সে পর থেকে আমাদের নেত্রী আপোষহীন হলো এবং দেখেন এখন পর্যন্ত আল্লাহ ওসিলা সে বেঁচে আছেন, তার বয়স আশি বছরের কাছাকাছি।
দেশের মানুষ অপেক্ষা করছেন যে সামনে যে নির্বাচন হবে, নির্বাচনে ইনশাল্লাহ BNP আসবে, আবার তাকে আপনার নেতৃত্বে দেখতে চান। তাকে পনেরো বছর রাজনীতি করতে ঠিক মতো দেওয়া হলো না, মিথ্যা মামলা নিয়ে তাকেও দুই বছর আটকালেন, জোর করে একটা লিখিত রায় তাকে দেওয়া হলো, প্রথমে পাঁচ বছর পরে দশ বছর তাকে মিথ্যা মামলায়। হাজার হাজার কোটি টাকা যারা চুরি করছে তারা দেখাইলো যে বিদেশে একটি সংস্থা থেকে এতিমদের জন্য টাকা আসছে, টাকাটা এই অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে একটা প্ল্যান করছিল যে একটা মাদ্রাসায় কাজে লাগাবে, কেন অ্যাকাউন্ট থেকে তারা অন্য অ্যাকাউন্টে নিছে, টাকা কিন্তু তোলা হয় নাই। সেই দুই কোটি টাকা এখন ছয় কোটি টাকা। এই অজুহাতে তাকে একটা মিথ্যা বানানো রায় তাকে জেল দেওয়া হলো। তারপরে ঘটনা আপনারা জানেন, জনগণের ভোট ছাড়া বারবার শেখ হাসিনা প্রধানমন্ত্রী হইল, আন্দোলন সংগ্রাম করলেন, করলাম আমরা আপনাদেরকে নিয়ে, আমাদের অনেক নেতাকর্মী গুম হলো, হত্যা হলো, জেলে গেল, আমাকে তিনবার জেলে যেতে হয়েছে, আমার নামে এখনো তিপ্পান্নটি মামলা। সব কিছু করে ওয়ান ইলেভেনের সময় এক বছর আমি মালয়েশিয়া পালিয়েছিলাম, দেশে থাকার মতো অবস্থা ছিল না, এখনো আছে রাজনীতিতে, ভাগ্যে কি আছে জানি না। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman, যার দিকে এই আমরা সবাই তাকিয়ে আছি, কি কঠিন পরিস্থিতিতে আজকে উনি যদি বলতো আমি রাজনীতি করব না, অনেক হয়েছে, আমার দরকার নেই রাজনীতি, এই দলটা কি অবস্থা হইতো? আজকে আপনি এখানে এসে কি আমাদের কথা শুনতেন? এই BNP র নাম শুনেই তো আসছেন যে আমাদের নেতা আসতেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কুলখানি, আচ্ছা দেখি এখানে কি হয়। আপনারা কিন্তু এখানে এই তোবারক খিচুড়ি এটা খাওয়ার জন্য আসেন নাই, দলকে ভালোবাসেন সেজন্য আসছেন। অনেকদিন আমাদের কথা শুনেন নাই, কিছু শুনতেও চান, দেখতেও চান। আপনারও তো অনেক, অনেক আক্ষেপ আছে, ভোট দিতে পারেন নাই, সারা বাংলাদেশে কি কাহিনী আমরা সবাই জানি, সেই কাহিনী বলার প্রয়োজন নাই। দেখেন আজকে হাঁটি হাঁটি পা পা করে আটাত্তর সালে যে দল জন্মগ্রহণ করছে, বাইশ আর পঁচিশ, সাতচল্লিশ বছর বয়স হয়ে গেছে। এখন BNP একটি জনপ্রিয় দল, সবাই বলে শেখ হাসিনা পালায় গেছে, সারা আওয়ামী লীগের নেতা কর্মীরা খুঁজে পাওয়া যাচ্ছে না, সারা আঠারো কোটি মানুষের ভরসা এখন BNP. আর একটা মহল নামছে, আরে BNP এর ক্ষমতা দেওয়া যাবে না, এই তোরা কোত্থেকে আইলি, তারা ইলেকশন করবে, আচ্ছা কর, তোরা গাব গাছ না কাঁঠাল গাছ না তাল গাছ মার্কা নিয়া তিন চারটা নির্বাচন লাগে মার্কা পরিচিত হলে। এদেশে মানুষ, বেশিরভাগ মানুষ লেখাপড়া জানে না, আগে মার্কা চিনে, ধানের শীষে ভোট দিব, ওইটা হইলো মার্কা। তারপরে ব্যক্তি, তারপরে ব্যক্তি একটু কম বেশি ভালো খারাপ এটা পরে, আগে মার্কা যে BNP, BNP রে ভোট দেয়, অত কিছু ভাবে না যে আমরা এই দলকে ভালোবাসি, এটা জিয়াউর রহমানের দল, এটা Khaleda Zia র দল, এটা Tareq রহমানের দল, হে যারে দিছে আমরা তারই ভোট দিব।
এখন নতুন চক্রান্ত, না ইলেকশন পরে হইব তিন চার বছর। আরে বেটা, পাঁচ বছর দশ বছর পরে ইলেকশন হইলে তোরা কি করবি? তোরা কয়টা সিট পাবি? তোকে চিনে কেনা? দল করছো ঠিক আছে, নিয়মের মধ্যে দল হইতেই পারে, জনগণের কাছে যাও, আইসা বক্তৃতা দাও, বলো যে আমি কি করছি কি করবো এইসব বলো, ইলেকশন করো, দেখো তোমাকে জনগণ ভোট দেয় কিনা। তুমি ওইখানে ক্ষমতার সুযোগ সুবিধা নিয়ে তুমি টাকা কামাইবা না কি করবা? আরে বেটা, এই সময় তো আমরা এগুলা বুঝি নাই যে কি সিস্টেমে টাকা পয়সা কামাইতে হয় বেটা। আমগো বয়স ষাট বছরের বেশি, তোরা পঁচিশ তিরিশ বছর এগুলা বুঝা পালাইছ, তোকে দিয়া দেশের কি কাজ হইব? তোরা খালি চুক্তি কন্ট্রাক্ট, কারে কোন পদ দিবি আর টাকা নিবি, এটা কি রাজনীতি নাকি? এই বয়সে রাজনীতি? তাহলে আর দশ বছর বিশ বছর পরে তোরা কি করবি? অতএব ভালো রাজনীতি করেন, দেশের মানুষ অপেক্ষায় আছে। আজকে কেন জিয়া রহমানকে পছন্দ করে? উনি ভালো মানুষ, একটা দল তৈরি করেছে। আওয়ামী লীগের বিরুদ্ধে যে দল যুদ্ধ করে টিকে আছে, এই দলে আর পরীক্ষা দেওয়ার দরকার নাই। এখন জনগণ পরীক্ষা দিবে যে দলকে তারা ভালোবাসে কিনা ভোটের মাধ্যমে। আপনারা তিন চার নির্বাচনে ভোট দিতে পারেন না, আমরা জানি। Khaleda Zia র সম্বন্ধে আপনারা জানেন যে এই মহিলা মানুষের জন্য কি করেছে, তার জীবনটা দিয়ে দিয়েছে। তার একটি সন্তান মারা গেল, সে কোনো ব্যবস্থা নিতে পারে নাই ঠিক মতো, অসুস্থ চিকিৎসা আমরা কেউ দেশবাসীও করতে পারে না, তারাও করতে পারে নাই। এমন একটা প্রতিকূল অবস্থার মধ্যে আমাদেরকে চলতে হয়েছে। আমাদের নেতা Tareq Rahman দেখেন, এই এই যে আট সালের পরের থেকে আজকে পঁচিশ সাল, সতেরো বছর দেশের বাইরে। এটা আপনি থাকেন ছয় মাস ইন্ডিয়া থেকে, দেখেন কেমন কষ্ট লাগে, পালায় থাকেন। এর চেয়ে কষ্ট হয় না যে আমি নিজের মাটিতে, নিজের দেশে, নিজের পরিবার ছাড়া আমি আরেক জায়গায় আছি। এটা হলো সবচেয়ে কঠিন শাস্তি। কিন্তু যেখানেই থাকুক এই দলকে নেতৃত্ব দিছে, হাঁটি হাঁটি পা পা করে আজকে দল এমন জায়গায় আসছে। আজকে যদি Tareq Rahman এই কঠিন সময় সতেরো বছর আমাদেরকে যখন যে নির্দেশ দিছে, আপনাদেরকে নিয়ে আমরা কম বেশি সেই কাজ করার চেষ্টা করছি। কি অসীম ধৈর্য নিয়ে, তারও তো বয়স খুব বেশি না, এই দলটাকে সে টিকিয়ে রাখছে এবং আগামী দিনে ইনশাল্লাহ তার নেতৃত্বে এই দল সুসংগঠিত হবে, এই দল ক্ষমতা অধিষ্ঠিত হবে। আমরা এমন দল করি যে দলের নাম বলতে আমার ভাল লাগে, যে দল আমাদের গর্বের দল, যে দলকে মানুষ পছন্দ করে এবং বেশিরভাগ মানুষ আমাদের দিকে তাকিয়ে দেখেন, এদের নামে কোনো চাঁদাবাজি অভিযোগ নাই। এরা ম্যাক্সিমাম এক একটা পরিবার থেকে আসছে, যে পরিবারের সদস্যদের অভিভাবকরা আপনারা চিনেন।
আমি যে কথাটা শেষ বলে রাখতে চাই সেটা হলো, BNP সুশৃঙ্খল দল, আন্দোলন সংগ্রামে পনেরো বছর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত BNP হয়েছে। অতএব এই BNP যতদিন থাকবে, আপনারা এই দলকে যেরকম ভালোবাসেন, ইনশাআল্লাহ আমরাও যতদিন জীবন আছে এই পৃথিবীতে আছি, এই দলে একজন ক্ষুদ্র নেতা কর্মী হিসেবেই আমরা কাজ করে যাব। কোন পথ পেলাম কি পেলাম না এটা বড় ব্যাপার না, এই দলকে ভালোবাসি, এই দলের সাথেই যেন আমি থাকতে পারি এবং এই দলের পরিচয় দিয়েই আমি যেন মারা যেতে পারি। পরিশেষে আপনারা আজকে কষ্ট করে এসছেন, ইনশাল্লাহ আগামীতেও আমাদের এই দলের যে কোনো বিপদ হবে আপনাকে আপনাদেরকে আমরা পাবো। সামনে একটা কঠিন নির্বাচন আছে, সেই নির্বাচনে আপনি ইনশাল্লাহ আমাদের নেতার কথা শুনে এই দলকে ভালোবেসে BNP কে ভোট দিয়ে যাতে BNP ক্ষমতায় এসে অন্যায় অত্যাচার জুলুম যেগুলা বিগত পনেরো ষোলো বছর হয়েছে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে টাকা নাই, মসজিদ মাদ্রাসায় টাকা নাই, সব টাকা তারা এখান থেকে লুটে পুটে নিয়ে গেছে। অতএব আসুন আমরা এই সব অন্যায় অত্যাচারের জন্য বিচার করতে পারি, আপনাদের সাথে নিয়ে এদের সবার বিচার এই বাংলা মাটিতে হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।